হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছে আমার বাড়িতে কিন্তু Motu Patlu আর এখানে ডোরিমন দেখতে পারছো, আর সাথে কিন্তু আছে এখানে টুনটুন সাহুর। আর ভিউয়ার্স, এই শহরে নাকি আজকে ভয়ানক জম্বি চলে আসছে। তো এখন আমাদের করণীয় হলো এই শহরে কিন্তু রক্ষা করা। তো এখন আমরা Motu Patlu, ডোরিমন, টুনটুন সাহুর সবাই মিলে কিন্তু এখন কিন্তু শহরকে কিন্তু এখন রক্ষা করবো, তো যেইভাবে হোক। তো এখন কিন্তু এই ঘর থেকে কিন্তু বের হতে হবে আগে। তো ভিউয়ার্স, এখন কিন্তু সবাইকে নিয়ে কিন্তু ঘর থেকে এখন বের হয়ে যাব। তো এখন বের হয়ে গিয়ে দেখবো আগে শহরের কীরকম অবস্থা। তো এখন দেখে নেওয়া যাক শহরে কীরকম বা কীরকম মানে কী ধরনের জম্বি চলে আসছে। আর এগুলো যেগুলো জম্বি দেখতে মানে পারতেছে ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই ভয়ানক এবং এগুলো জম্বি কিন্তু খুবই ছোট ছোট হয়, দেখতে পারতেছো কী পরিমাণ ছোট ছোট জম্বি। তো কিছুদিন আগেও কিন্তু শহরে কিন্তু জম্বি অ্যাটাক করেছিল ভিউয়ার্স। তো এখন আমরা মানে এই শহরকে মানে চিরতরে যদি মানে মানে জম্বির হাত থেকে যদি মানে এই শহরকে যদি রক্ষা করতে যাই, তো জঙ্গলের মাঝখানে একটি মেশিন আছে, সেই মেশিনটি মানে এই শহরে নিয়ে আসতে হবে যে কোনোভাবে হোক। তো ভিউয়ার্স, এখন আমাদের করণীয় হলো প্রথমে জঙ্গলে যেতে হবে, জঙ্গলে গিয়ে খুঁজে কিন্তু বের করা লাগবে আসলে কোন জায়গায় আছে সেই এত বড় মেশিনটি। তো এখন কিন্তু খুঁজে আমরা বের করব। আর এই মেশিনটির মানে কথা কিন্তু একমাত্র কিন্তু জানে Motu Patlu আর ডোরিমনেরা। তো তারা দুইজন ছাড়া কিন্তু আর কেউ কিন্তু বলতে পারবে না কোন জায়গায় আছে সেই মেশিনটি। তো এখন ডোরিমনকে নিয়ে আর Motu Patluকে নিয়ে কিন্তু যেতে হবে জঙ্গলের মাঝখানে, তারপর কিন্তু গিয়ে কিন্তু খুঁজে বের করব। তো ভিউয়ার্স, এখন আমাদের কিন্তু যেতে হবে মানে সাগরের পাড় দিয়ে। তো মানে এই দিক দিয়ে মানে যদি যাই আসলে এই শহরের দিক দিয়ে দেখতে পারছো মানে জঙ্গলের মানে রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ জম্বি আছে দেখতে পারছো। তো এখন কিন্তু আমাদের কিন্তু করণীয় হলো এখন এই মানে এই রাস্তা মানে সামনে যে এটি আছে আর রাস্তাটি আছে মানে এইখান দিয়ে যদি যাই তাহলে কিন্তু কোনো জম্বি টম্বি নাই, মানে একদম রাস্তা ক্লিয়ার আছে। তার কারণে কিন্তু এখন চলে আসবো আমরা এখানে। তো পিছন পিছন কিন্তু আসছে Motu Patlu, কোনো সমস্যা হবে না এখন আমাদের। তো এখন Motu Patluকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা চলে যাব সেই বনের ভেতর যেখানে আছে জম্বি মারার মেশিন কিন্তু নিয়ে আসতে হবে এই শহরে। তো আগে যাই, নিয়ে আসার পালা হলো পরে। আর আজকে কিন্তু আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ দেখতে পারতাছো। তো ভিউয়ার্স, এখন কিন্তু চলে আসলাম রাস্তাতে, তো দেখি তারা কতটুকু আসছে। তো Motu কিন্তু সবার আগে আছে, Patlu কিন্তু সবার পিছনে, মাঝখানে আছে ডোরিমন। তো ভিউয়ার্স, যাই হোক এখন দেখি এখানে কি নিয়ে আসতে পারি। এখানে কার বা একটি বাইকের প্রয়োজন হবে, তো এখন কিন্তু কল করে দিব। এখন বাইকের প্রয়োজন। তো ভিউয়ার্স, কল করার সঙ্গে সঙ্গে কিন্তু এখন নতুন আরও একটি ফ্রি ফায়ারের বাইক চলে আসলো। আর এই বাইকটি কিন্তু ফ্রি ফায়ারে কিন্তু নতুন আপডেট হয়ে গেছে, মানে আপডেট হয়েছে এই বাইকটি দেখতে পারতাছো ভিউয়ার্স। আর যেহেতু আজকে এখন জঙ্গলে যাব, তার কারণে কিন্তু হেলমেটটি কিন্তু মানে অ্যাড করে নিলাম সঙ্গে।
তো বন্ধুরা এখন আমি কিন্তু চলে যাবো কিন্তু আগের জঙ্গলে, তারপর কিন্তু প্রয়োজন ওই Motu Patlu কে গিয়ে কল করার মানে কল করব, মানে জঙ্গলে আমি গিয়ে তাদেরকে কল করব, তারপর তারা কিন্তু ওইখানে কিন্তু চলে আসবে অটোমেটিক। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো। তো যারা নতুন আসো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবে। তো সামনে কিন্তু আরও অনেক মজার মজার ঘটনা ঘটবে, তো তা কিন্তু দেখলে কিন্তু বুঝতে পারবে। তো এখন এই রাস্তাটি কিন্তু হলো একেবারে নিরাপদ একটি রাস্তা, আর এই রাস্তা দিয়ে গেলে কিন্তু কোনো জম্বি টম্বি নাই। তো আকাশের অবস্থা যতই খারাপ হোক, এই রাস্তা কিন্তু কোনো সময় কিন্তু খারাপ মানে মানে খারাপ কিছু কিন্তু হতে পারে না। মানে এই রাস্তা দিয়ে কিন্তু জঙ্গলে যেতে হয়তো একটু সময় লাগবে, তো সময় লাগুক কোনো সমস্যা নাই। মানে এর চাইতে আগে যেতে হলে কিন্তু রাস্তা ছেড়ে যেতে হবে, মানে ঘাসের উপর দিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো আজকের এই মানে সামনে কিন্তু আরও ভয়ানক ভয়ানক ঘটনা ঘটবে। তো আসলে কি এই জঙ্গলে গিয়ে কিন্তু এখন কিন্তু খুঁজে কিন্তু বের করা লাগবে, মানে সেই মেশিনটি আমি কোন জায়গায় খুঁজে পাবো, তো তা কিন্তু বলবে Motu Patlu আর ডোরিমনেরা। তো আমি আগে জঙ্গলের উদ্দেশ্যে যেহেতু রওনা করি, তো আগে আমি জঙ্গলে ঢুকি, তারপর দেখা যাবে অন্য কিছু। তো আসলে ভিউয়ার্স এই জঙ্গলে কিন্তু জঙ্গলে যাবার আগে কিন্তু আরও একটি ভয়ানক ঘটনা। এখন আমি যে এইখান দিয়ে যে মানে মানে জঙ্গলে যে ঢুকবো, তো সামনে কিন্তু হলো এখানে ভয়ানক একটি আর্মি ক্যাম্প। আর এই আর্মি কিন্তু সাধারণ মানুষ মানে আর্মি ক্যাম্পের আশপাশ দিয়ে কোনো সাধারণ মানুষ যদি যায় তাহলে কিন্তু দূর থেকে কিন্তু অ্যাটাক করে। তো এখন দেখি মানে এই পাশ দিয়ে কিন্তু যেতে হবে। তো এখন দেখা যাক কেউ কি আবার অ্যাটাক করে কিনা এই দিক দিয়ে গেলে। মানে এই দিক এখন মনে হয় আর্মি নাই, তার কারণে কিন্তু এটা কিন্তু করতেছে না ভিউয়ার্স মনে হয়। তো অন্য এক সময় কিন্তু গিয়েছিলাম, তো এই দিক দিয়ে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণ অ্যাটাক করে সাধারণ মানুষের উপর। তো আর এটা কিন্তু তৈরি করা কিন্তু হয়েছে মানে সাগরের পাড় দিয়ে। তো যাই হোক ভিউয়ার্স, এখন কিন্তু আমি চলে যাব জঙ্গলের দিকে। তো সামনে কিন্তু জঙ্গল আছে ভিউয়ার্স। তো যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি। তো সাবস্ক্রাইব করলে কিন্তু আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আর ভিউয়ার্স এখানে কিন্তু দেখা কিন্তু হয়ে গেল জম্বিদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ পিছনে কিন্তু জম্বি আছে। তো এখন কিন্তু এখান থেকে ভাগতে হবে, যদি না ভাগি তাহলে কিন্তু জম্বিটা কিন্তু মানে নখ দিয়ে মানে আঁচড়ে আঁচড়ে কিন্তু মেরে ফেলবে। আর দেখতে পারছো এখানে কী রকম একটি ভয়ানক অবস্থা। তো এখন কিন্তু মানে এই দিক দিয়ে মানে মানে এখানে কিন্তু এই বাইকে কিন্তু কোনো ম্যাপ ট্যাপ নাই, তার কারণে কিন্তু একটু সমস্যা আছে। তো এখন এই দিক দিয়ে গেলে কিন্তু 100% মানে পার্সেন্ট কিন্তু সামনে ক্যারাম পড়বে। আর ভিউয়ার্স ঠিক ঠিক সামনে কিন্তু ক্যারামটা কিন্তু পড়লো, তার মানে ওই পাশে জঙ্গলটা কিন্তু পেয়ে যাবো। তো এখন আমি যাব এই দিক দিয়ে, কিন্তু একটু জম্বি কিন্তু কম আছে। তো ভিউয়ার্স এখন আমরা ঢুকবো এই দিক দিয়ে। এই দিক দিয়ে ঢুকলে কিন্তু জম্বির অ্যাটাক একটু কম করবে, যেহেতু এখানে জম্বি কম। তো আপনারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আজকের এই গেম প্লেটি কিন্তু সামনে কিন্তু আরও অনেক ভয়ানক ভয়ানক ঘটনা কিন্তু ঘটবে।
তো আমি জঙ্গলের ভিতর ঢুকে তারপর কিন্তু কল করবো Motu Patlu আর ডোরিমনকে, তো যাতে তারা কিন্তু খুঁজে বের করতে পারে, তারা কিন্তু জানে কোন জায়গায় থাকতে পারে। তো আমি শুধু আর কি মানে আমি থাকবো তাদের সঙ্গে এবং মেশিনটি কিন্তু খুঁজে পেলে তারপর একটি কাটারে নিয়ে এসে এখান থেকে নিয়ে যাব। তো ভিউয়ার্স, এখন দেখার বিষয় কোন জায়গায় পাই মেশিনটি। তো এখন শহরে মানে এই জঙ্গলের মাঝখানে যেতে হবে। তো ভিউয়ার্স, এই জঙ্গলের যে মাঝখান কোনটা তাও কিন্তু খুঁজে কিন্তু বের করতে কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। তো আমি একটা চক্কর দিই জঙ্গলের দিকে, আর মানে চারিদিক দিয়ে কিন্তু সাদা কুয়াশার মতো। তো এই জঙ্গলে কিন্তু আর কিন্তু বাস করে এখানে ভয়ানক ভয়ানক প্রাণী, যেমন বন গরু, বন মহিষ, তো মানে এছাড়াও এখানে ময়ূর টয়ূর, বন গরু এবং হরিণ টরিণ মানে যা যা আছে জঙ্গলে থাকে আর কি, যেমন ডাইনোসর ভয়ঙ্কর বিশাল বড় বড় কিন্তু থাকে এখানে। তো এখন কিন্তু দেখতে পারবেন, যেহেতু জঙ্গলের ভিতরে একবার ঢুকে গেছে তো অবশ্যই কিন্তু দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এখন তাড়াতাড়ি। তো এখন ভিউয়ার্স, বাইক থেকে নেমে কল করে দেবো Motu Patlu এবং ডোরিমনকে। তো একা কিন্তু খোঁজা কিন্তু সম্ভব হবে না, তার কারণে কিন্তু হেলমেট কিন্তু এখন খুলে ফেলে দিলাম। তো এখন কিন্তু কল করতে হবে Motu Patluকে আর ডোরিমনকে। প্রথম কল করবো Motu Patluকে। তো এখন কিন্তু চলে আসবে ডোরিমন, ডোরিমনকে কিন্তু কল করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমরা সবাই মিলে কিন্তু এখন কিন্তু খুঁজে কিন্তু বের করবো আসলে কোন জায়গায় থাকতে পারে সেই মেশিনটি। তো যাই হোক, আমরা সবাই কিন্তু গোল হয়ে কিন্তু মানে মিটিংটি করে নিলাম। তো দেখি কোন জায়গায় খুঁজে পেতে পারি কিনা। তো ভিউয়ার্স, এখন তারা আমার পিছন পিছন আসুক। তো এখন দেখি কোন জায়গায় থাকতে পারে। তো এখানে কিন্তু যেহেতু মেশিনটি কিন্তু বিশাল বড় বলতাছে, তো যেহেতু এখানে কিন্তু বড় মানে বিশাল বড় কিন্তু থাকতে পারে। তো এখন আগে দেখা যাক খুঁজে পাই কিনা। তো এখন দেখার বিষয় এই দিক দিয়ে নাই, তো এখন যাই সামনের দিকে, তো গিয়ে দেখি কীরকম অবস্থা সামনের দিকে। তো ভিউয়ার্স, এই দিকটা কিন্তু থাকতে পারে সামনের দিকে, যেহেতু জঙ্গলের মাঝখানে এখন আমি আছি। তো দেখা যাক এখন কোন দিক দিয়ে পাই। আর এই শহরে মানে এই জঙ্গলে কিন্তু বিশাল পরিমাণ ভয়ানক ভয়ানক কিছু প্রাণী বাস করে। তো যদি কিন্তু আক্রমণ করে বসে তাহলে কিন্তু বিশাল অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। আর Motu Patlu কিন্তু আমার দিকে কিন্তু আস্তে আস্তে খুঁজে খুঁজে তো দেখি, তো আমি কিন্তু খুঁজে দেখি এখানে পাই কিনা। তো আমি গিয়ে দেখি Motu Patluরা পেয়েছে কিনা। তো ভিউয়ার্স, তারা কিন্তু এখনও পায় নাই। তো আমি কিন্তু এখন এই দিক দিয়ে দেখব খুঁজে পাই কিনা। তো ভিউয়ার্স, এই দিকটিও কিন্তু মানে একেবারে ঢাল জায়গা, তো এখানে কিন্তু নাই। তো দেখি অন্য দিকে খুঁজে পাই কিনা। আর ভিউয়ার্স, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিউয়ার্স, শহরে কিন্তু ভয়ানক আরও একটি ডাইনোসর কিন্তু পেয়ে গেলাম। তো নাকি আবার মানে যে জম্বি মারার মেশিনটি নাকি আবার ডাইনোসরের দখলে কিনা তা কিন্তু এখন দেখতে হবে। তো এখানে আস্তে করে কিন্তু নেমে গেলাম তো বাইক থেকে। তো এখন দেখি, তো হাতে কিন্তু স্নাইপার কিন্তু নিতে হবে, তো বলা যায় না কোনো সময় আবার যদি অ্যাটাক করে বসে।
তো আমি কিন্তু এখন সামনের দিকে আগাবো, তো আর দেখবো এইটি কোন জায়গায় আছে। আর ভিউয়ার্স অ্যাটাক করতে কিন্তু চলে আসতেছে আমার কাছে, আর আমিও কিন্তু এখানে মানে ডাইনোসর কিন্তু অ্যাটাক করে ফেললাম। তো দেখতে পারতাছো এটা কিন্তু বিশাল বড় একটি ডাইনোসর। তো এই জঙ্গলের সবচাইতে বড় ছিল এই এখন এইটি, আর এইটি কিন্তু বিশাল পরিমাণ বড়, কয়েক টন কিন্তু হয়ে যাবে দেখতে পারছো। মানে এটি আমি কিন্তু একটি নখের সমানও না, মানে এই ডাইনোসর কত পরিমাণ বড়। আর এটি কিন্তু চলে গেল আমার গোডাউনে অটোমেটিক। তো ভিউয়ার্স এটা কিন্তু পার্ট 2 হবে। তো যারা যারা দেখছো এতক্ষণ সময় ধরে এখনও সাবস্ক্রাইব করো নাই, তো তোমরা কিন্তু ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো আজকে এতটুকুই, গুড বাই।